আপনাদের এখন দেখাবো ড্রাগন বাগান প্রস্তুতির বিষয়গুলি, কি কি উপকরণ প্রয়োজন হয়। প্রাথমিকভাবে ড্রাগনের চারা তো লাগবেই, এরকমভাবে। এরপর সিমেন্টের খুঁটি দিবেন, তারপর একটি কাঠ এর উপর টায়ার টায়ার সেট করবেন। টায়ারটি যেন এদিক সেদিক হেলে না যায় এজন্য আপনাকে মিডিয়া মাঝখানে কাঠ শক্তভাবে নাট বোল্ট দিয়ে আটকানোর পর আবার উপরে লোহা মেরে দিতে হবে, যাতে করে আপনার কাঠ এদিক সেদিক নড়াচড়া না করে। এখন এই টায়ারের উপর মানুষ উঠলেও কোন রকম নড়াচড়া করবে না। এখন টায়ার সেট করব, এর উপরে একটা বাটাম দিতে হবে। এদিকে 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 ধীরে ধীরে আসুন। এভাবে বাটাম মাঝখানে দিয়ে রাখা হয়েছে। এখন এটি যদি উপর একটি টায়ার এভাবে সেট করে দিব, দিয়ে মাঝখানে লোহা মেরে দেওয়ার সাথে সাথে এটি শক্ত হয়ে যাবে। এরকম যদি বাগান কেউ করতে চান, পর্যাপ্ত পরিমাণ ড্রাগন চারা আছে আমার, এবং পর্যাপ্ত পরিমাণ চারা আছে। শুধু তাই নয়, ড্রাগন বাগান করতে যে সকল উপকরণ লাগবে সেগুলো দিতে পারবো, টায়ার থেকে শুরু করে অন্যান্য সামগ্রী। ড্রাগনের ফুলসহ চারা নিতে পারেন, এরকম ক্যারেটে, ড্রামে, বস্তায়, জিও ব্যাগে চারা আছে, নিতে পারেন। যোগাযোগ করতে পারেন আমার সাথে, এমনকি পরামর্শ নিতে পারেন। আপনি ড্রাগন বাগান করতে চাইলে, যারা লেখাপড়া করে চাকরি বাকরি পাননি, বেকার আছেন, বাড়িতে পরিত্যক্ত জায়গা আছে বা অন্য জায়গায় টেন্ডার নিয়েও আপনি ড্রাগন বাগান করতে পারেন। আমার পরামর্শ নিতে অথবা চারা নিতে অথবা পরামর্শ নিতে যোগাযোগ করতে পারেন। আমার WhatsApp imo number zero double seven two nine three double seven five zero, zero double seven two তিরানব্বই সাতাত্তর পঞ্চাশ। এরকম ড্রাগন বাগানের জন্য যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।